আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে উপস্থিত হয়েছি তৃতীয় শ্রেণীর শক্তি চট্টোপাধ্যায়ের লেখা একটা সুন্দর কবিতা নদী। আগের দিন আমরা করেছিলাম সোনার উপরে অনেক প্রশ্ন করেছি, তো আজকে তোমাদের সামনে আবারও এসেছি নদী, শক্তি চট্টোপাধ্যায়ের লেখা ভারী সুন্দর একটা কবিতা। তো কবিতাটা আমরা পড়ব এবং এরপরে আমরা সমস্ত অনুশীলনের প্রশ্ন আলোচনা করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের জন্য আরও আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি, আরও বিভিন্ন আইটেমের প্রশ্নও আনতে চলেছি। তো তোমরা শুধু আমার সঙ্গে থাকো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরুই করব। দেখো, নদী, শক্তি চট্টোপাধ্যায়। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। দেখো, নদী মানেই আমরা কি জানি, নদী এঁকে বেঁকে চলে। তো এখানে কবি কি বলেছেন, তুই যদি সোজা যেতিস আমি তোর সঙ্গে জীবনভর মানে সারা জীবন যেতাম। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে। বলছে তা নয় গেলি বেঁকে, তুই বেঁকে গেলি সোজা সহজ পথের থেকে। আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দর্শনায়। দর্শনায় মানে এখানে কি লোকজনের কথা, জ্ঞানী গুণী লোকজনদের কথা কিন্তু বলা হয়েছে। তারা তাকে, কবিকে কি বলেছেন, বাঁকতে বারণ করেছে। ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। তিনি বলেছেন কি যে বাঁকা পথ ভালো নয়, সবসময় সোজা সহজ পথে চলো। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। আমি সারা জীবন তোর সঙ্গে যেতাম। তো এটা ভারী সুন্দর একটা কবিতা। আমি জানি তোমাদের কবিতাটা অবশ্যই পড়া হয়ে গেছে। তো চলো আমরা অনুশীলনের মধ্যে চলে যাব। দেখো, এখানে আমরা অনুশীলনের মধ্যে চলে এসেছি। এখানে একটা জিনিস মনে রাখতে বলেছে, দেখো এই যে এই জায়গাটা কি বলেছে, যে নদী কখনো সোজা পথে যায় না, নদী সবসময় আঁকা বাঁকা পথে যায়। কিন্তু মানুষকে সবসময় সোজা পথেই চলতে হয়। সোজা পথে না চললে মানুষকে অনেক বিপদে পড়তে হয়। তো এরপরে দেখো আমরা অনুশীলনীর মধ্যে যাচ্ছি। অনুশীলনী কি বলেছে, অনুশীলনের প্রথমে কিছু প্রশ্ন আছে। তো নদী কবিতাটির কোন কবির লেখা, এই কবির প্রথম কাব্যগ্রন্থটির নাম কি, এই কবির প্রথম কাব্যগ্রন্থটির নাম কি, এই কবির দুটি কাব্যগ্রন্থের নাম বলেছে। তো এই সমস্ত পূর্ণবাক্যের উত্তরগুলো কিন্তু আমরা আগে করে নেব। তো চলো করে নিই।
তো দেখো আমরা পূর্ণবাক্যের উত্তরটা প্রথমে করে নিচ্ছি। নদী কবিতাটি কোন কবির লেখা? না নদী কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। এই কবির প্রথম কাব্যগ্রন্থটির নাম কি? না এই কবির প্রথম কাব্যগ্রন্থটির নাম হচ্ছে হে প্রেম হে নৈশব্দ। পরের প্রশ্ন দেখো, এই কবির দুটি কাব্যগ্রন্থের নাম বলো। তাহলে বলেছে কি এই কবির দুটি কাব্যগ্রন্থের নাম হচ্ছে ধর্মে আছি জিরাফে আছি, সোনার মাছি খুন করেছি। নেক্সট দেখো আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। বলেছে কি নদী আমাদের কি উপকার করে? দেখো আমাদের দেশে বহু নদী রয়েছে। আমাদের দেশে রোজগারের কি চাষবাস, তারপরে নদীর জলের উপর নির্ভর করে। তারপরে নদী থেকে আমরা কি মাছ পাই, নদী আমাদের মায়ের মতো, সে জল মাছ দিয়ে আমাদের পালন করে। তো নদী আমাদের অনেক উপকার করে, যার জন্য নদীর জল যদি না থাকতো চাষাবাদ হতো না। তো এই উপকারের জন্য প্রাচীনকাল থেকে কিছু বড় বড় শহর গ্রামকে নদীর তীরেই গড়ে উঠেছে, এমনকি তীর্থস্থানও নদীর তীরে কিন্তু গড়ে উঠেছে। তো এইভাবে নদী আমাদের উপকার করে থাকে, এটা তোমরা লিখতে পারো বা তোমরা নিজের মতো করে আরও ভালো করেও লিখতে পারো। পরের প্রশ্ন, তোমার জানা দুটি নদীর নাম লিখতে বলেছে। আমি কিছু নদীর নাম লিখেছি, তোমরা তোমাদের মতো করেও করে নিতে পারো। যে গঙ্গা, পদ্মা, ভাগীরথী নদী আছে, রূপনারায়ণ আছে, অনেক আছে, তো গঙ্গা যমুনা আছে, তোমরা এগুলো করে নিতে পারো। পরের প্রশ্ন দেখো যে নদীর কথা বললে প্রথমে কোন নদীর কথা আসে? আমরা যখন নদীর কথা আলোচনা করি তখন কোন নদীর কথা আসে? নদীর কথা বললে প্রথমেই আমাদের কি হয়, গঙ্গা নদীর কথা আগে মনে পড়ে আমাদের সবাই। নদী কি? গঙ্গা নদী, ঠিক আছে। নেক্সট আমরা চলে এসেছি দেখো সাতের দাগের প্রশ্ন, নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই? নদী থেকে আমরা জল, বালি, মাছ, কাঁকড়া, চিংড়ি প্রভৃতি জিনিস পাই। পরের প্রশ্ন দেখো, নদী যদি সোজা পথে যেত তার সঙ্গে কে যেতেন? তাহলে নদী যদি সোজা পথে যেত তার সঙ্গে কবি যেতেন। নেক্সট, নদী সোজা গেলে কবি কি করতেন? একই প্রশ্ন দেখো, দুটো প্রশ্ন কিন্তু আলাদা আলাদা টাইপের লাগছে, কিন্তু উত্তরটা একই। নদী সোজা গেলে কবি আজীবন তার সঙ্গে যেতেন। পরের প্রশ্ন দেখো, নদী কিভাবে গেছে? নদী সহজ সোজা পথ ছেড়ে এঁকে বেঁকে চলে গেছে। কিছু বর্ণ বিশ্লেষণ আছে আমরা এখানে করে নিচ্ছি, অনুশীলনের মধ্যে যে বর্ণ বিশ্লেষণ আছে সেগুলো এখানে করে নিচ্ছি। 10 জনায় মানে কি হবে বর্ণ বিশ্লেষণ করলে? দ তালবেশ্য যুক্ত বর্গের জ যুক্ত দন্তের ন যুক্ত আ যুক্ত অন্তস্থ, তাহলে 10 জন আয় হয়েছে। বাঁকতে ব যুক্ত চন্দ্রবিন্দু, তাহলে আমরা কি বলি? বয়ে চন্দ্রবিন্দু বলি তো, তাহলে ব যুক্ত চন্দ্রবিন্দুকার যুক্ত আ যুক্ত ক যুক্ত ত যুক্ত এ, সঙ্গে দন্তেস্ব যুক্ত উময় হসন্ত যুক্ত গ যুক্ত এ, জীবন ভর। তাহলে কী হবে জীবন ভর? বর্গে জ যুক্ত দীর্ঘইকার যুক্ত ব যুক্ত দন্তেন্ন ভ যুক্ত র। এরপরে আমরা অনুশীলনের প্রশ্ন করব। দেখো আমরা চলে এসেছি অনুশীলনের মধ্যে। তো এখানে বলেছে কি, নিচের শূন্যস্থানগুলিতে সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করতে বলেছে। দেখো আমি এখানটা লিখিনি, আমি কিন্তু সাইটা তোমাদেরকে লিখে দিয়েছি কি কি শব্দ ওখানে বসবে। তো একের দাগে ছিল ড্যাশ যুক্ত দয়াদীর্ঘই, আমি এখানে কি করেছি দেখো একের দাগে দন্তেন্ন, এখানে দন্তেন্ন বসে, তাহলে দন্তেন্ন যুক্ত দয়াদীর্ঘই নদী। দুয়ের দাগের প্রশ্ন দেখো, দুয়ের দাগে যেখানে আছে তাহলে দন্তের সরকার বর্গের জয়কার সোজা সোজা। তিনের দাগে এখানে আছে দেখো বয়চন্দ্র দাগার ড্যাশ তয়কার, তাহলে বয়চন্দ্র দাগার ক তয়কার বাঁকতে। চারের দাগের প্রশ্ন দেখো বর্গের দিকে ব ড্যাশ ভর, তাহলে এখানে করেছি আমি দন্তেন্ন, এখানে দন্তেন্ন বসে জীবন ভর। পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের এখানে কি করেছি হ, তাহলে দন্তের হ বর্গের সহজ। ছয়ের দাগের প্রশ্ন দেখো এখানে আমি ছয়ের দাগের করেছি তয় হস্যি অন্ত্যেষ্ট জয়িকা তয়সই দন্তেশ জেতিস। নেক্সট আমরা করব কি, নিচের শূন্যস্থানগুলি কবিতা থেকে উপযুক্ত শব্দ নিয়ে পূরণ করতে বলেছে। তাহলে নদী, তাহলে এখানে কী হবে, এই যে আমি করেছি নদী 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 নদী, তারপরটা শূন্যস্থানে বসবে সোজা সোজা যেতিস যদি সঙ্গে যেতুম তোর আমি জীবনভর, তা নয় গেলি বেঁকে, শূন্যস্থানে গেলি হবে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই 10 জনায়। নেক্সট আমরা চলে এসেছি, দেখো বলেছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে সঠিক শব্দ গঠন করতে বলেছে। দেখো আমি এখানটাতেই সাজিয়ে দিয়েছি। প্রথমটা আমার আছে দয়দীর্ঘই দন্তেন্ন দিন, আমি করেছি কি দন্তেন্ন দয়দীর্ঘই নদী। পরেরটা আছে দেখো বর্গের জয়াকার দন্তের সয়কার, আমি সাজিয়েছি দেখো এখানে সোজা। তারপরে লয়কার ভয়াকার আছে, আমি কি করেছি দেখো ভালো। তারপরে দন্তেশ্বর তয়হসি অন্তস্থ জয়কার, আমি করেছি দেখো এখানে জেতিস। ম তয়হস্য অন্তস্থ জয়কার, আমি করেছি দেখো জেতুম। তয়কার ক বয়চন্দ্র আকার, তাহলে কি হবে বাঁকতে। বর্গের জ হ দন্তেস্ব কি হবে, এই যে এখানে উত্তর করেছি আমি দেখো সহজ। র থয়কার প, তাহলে প থয়কার র, আমি এখানে করেছি দেখো পথের। অন্ত্যেষ্ট জ ময়াকার আ, তাহলে কি হবে আমায়, এখানে করেছি আমায়। তারপর করেছে ভর জি নব, তো আমি করেছি কি জীবন ভর। ঘয়াকার র হস্যই টয়কার, এখানে করেছি দেখো আমি করো ঘাটেরই। অন্ত্যেষ্ট অ দন্তে নয়াকার বর্গে জ দ তালবেশ, এখানে করেছি দেখো আমি 10 জনায়।
পরের দেখো তালিকায় বাঁ দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লিখতে বলেছে। আমি এখানে দেখো বাঁ দিকের সঙ্গে ডান দিক মিল করেছি, কিন্তু ওই ক এখানে কোনটা ক হবে তার সঙ্গে পাশে আমি ক লিখেছি। দেখো নদী, নদী কি করেছি আমি, নদী হবে কি নৌকো, ওই জন্য ক লিখেছি। তারপরে আছে দেখো বাঁকা, বাঁকা আমি খ কোথায় লিখেছি, নদীর চলার গতিপথ বাঁকা। তারপরে করেছি দেখো সোজা, সোজা হচ্ছে গ কোথায় দিয়েছি দেখো সহজ পথ। 10 জনা মানে ওখানে হবে গুরুজন, এখানে 10 জনা মানে গুরুজন। জীবনভর মানে হচ্ছে এখানে লিখেছি দেখো সারা জীবন। এরপরে দেখো আমরা করব আমাদের রাজ্যের কয়েকটি নদীর নাম দেওয়া হলো, সেগুলি কোথা দিয়ে বয়ে গেছে, কোন জায়গার ওপর থেকে। দেখো সুবর্ণরেখা আমি করেছি পুরুলিয়া, তিস্তা জলপাইগুড়ি, তোরসা জলপাইগুড়ি, দামোদর বর্ধমান, ভাগীরথী মুর্শিদাবাদ, কংসাবতী বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ইছামতি উত্তর 24 পরগনা, রূপনারায়ণ হাওড়া, রূপনারায়ণ, অজয় হচ্ছে বর্ধমান, গন্ধেশ্বরী হচ্ছে বাঁকুড়া। এরপরে আমরা করব নিচের শব্দগুলির বিপরীত শব্দ। দেখো সোজা আমি করেছি বাঁকা, জীবন মৃত্যু, জীবন মরণও হয়, সহজ কঠিন, তোর মোর, যেতিস আসতিস। এবার দেখো এখানে যে বর্ণ বিশ্লেষণগুলো করেছি, বর্ণ বিশ্লেষণগুলো আমরা তোমাকে করিয়ে দিয়েছি আমি। এখানে দেখো এই দাগের যে বর্ণ বিশ্লেষণটা আছে এটা আমরা খাতাতে করলাম, এক্ষুনি তোমাদেরকে দেখিয়েছি, খাতাতে করেই দিয়েছি ওখানে। নেক্সট আছে তোমার দেখো নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করতে বলেছে। তো প্রথমে নদী, আমাদের বাড়ির পাশে নদী আছে। সোজা, আমাদের বাড়ি থেকে স্কুল পর্যন্ত সোজা রাস্তা দেখা যায়। বাঁকা, বাঁকা পথের চেয়ে সোজা পথই ভালো। ঘাট, আমাদের পুকুরে ইট দিয়ে বাঁধানো ঘাট আছে। জীবনভর, আমার দাদু জীবনভর গাছপালা নিয়ে মেতে আছেন। দেখো তোমাদের সঙ্গে আমি অনেক প্রশ্নই আলোচনা করলাম। আমরা যদি প্রাইমারি স্কুলের বইটা দেখি ওখানে কিছু মাত্র প্রশ্ন আছে অনুশীলনের মধ্যে, কিন্তু আমি তোমাদেরকে আইটেম করে অনেক প্রশ্নই করিয়ে দিয়েছি যাতে তোমাদের পড়তে খুব সুবিধা হয়। তো তোমরা খুব ভালো করে পড়াশুনো করো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো। আগামী দিনে আমি তোমাদের জন্য অনেক ভালো ভালো প্রশ্ন নিয়ে আসবো, অনেক ভালো ভালো পড়া নিয়ে আসবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো।